আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে নিত্য নতুন business idea সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো আপনারা যদি নতুন নতুন business idea সম্পর্কে আরও বেশি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে অবশ্যই আমার কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যাবে। তো আজকে একটি চমৎকার নতুন business idea নিয়ে আপনার কাছে চলে আসছি। এটা যে কেউ করতে পারেন, কারণ হাজব্যান্ড ওয়াইফ যারা থাকেন এবং ওয়াইফরা, আমার মা বোনরা যারা আছে তারা চায় যে কিছু করার জন্য। তো এর চেয়ে স্মার্ট business আমি আর খুঁজে পাইনি আসলে। তো সেই business সম্পর্কে আমি ধারণার জন্য আসছি। সেটা হলো একেবারে ঘরের ভিতরে রেস্টুরেন্ট এবং খাবার হোম ডেলিভারি দেওয়ার যে বিজনেসটা, অত্যন্ত চমৎকার স্মার্ট একটি business. সেই business করেন এমন একটি business সম্পর্কে জানার জন্য চলে আসছি আমার এক আপার কাছে, আকলি আপার কাছে। এখন আকলি আপা এই business কীভাবে আরম্ভ করেন এবং কীভাবে আপনারা করতে পারেন সেই বিষয়ে সঠিক দিক নির্দেশনা দিবেন। আসসালামু আলাইকুম আকলি আপা, কেমন আছেন?
ভালো আছি।
আপা, একটা বিষয় কি আমরা জানতে পারলাম যে আপনি এই যে একেবারে ঘরের ভিতরে রেস্টুরেন্ট যে বিজনেসটা এবং আপনি যে হোম ডেলিভারি যে খাবারের যে বিজনেসটা করেন, খুব চমৎকার একটা business idea. তো এই বিজনেসটা আসলে খুবই একটা চমৎকার। অনেকেই চায় যে আসলে ঘরে থেকে কিছু করার জন্য। তো আমার মা বোনেরা যারা আছে তারা আসলে চাকরি বাকরি করতে চায়, চাকরি বাকরি বিভিন্ন কারণে করতে পারে না। তো এই বিজনেসটা ঘরে বসে সে করতে পারে যে ভাবিরা রানলো, ভাই এই খাবারটা ডেলিভারি দিল, অত্যন্ত চমৎকার একটা business. তো এই বিজনেসের আইডিয়া আপনার মাথায় কীভাবে আসলো এবং শুরুটা আপনি কীভাবে করলেন সেটা যদি একটু বলতেন।
আগে আমাগো চার দোকান ছিল, ওখান থেকে খিচুড়ি দিয়ে শুরু করছে যে খিচুড়িটা কেমন বিক্রি করে।
জি, আচ্ছা।
তারপরে খিচুড়িটা দেখা যায় যে ভালোই চলে, তখন চিনতে নিলাম যে আমরা আর একটা দোকান নেই। দোকানটা নিলাম, তারপরে ভাতের হোটেল বানাই ফেলাইলাম। বানাইয়া ঘরে থেকে আমি এই রান্না করিয়া পাঠাইয়ে দিই। এখন ওখান থেকে আমাকে ভালোই ভালোই বেচা কিনে হয়, আমরা এতে ভালোই চলতে পারি। এই
আচ্ছা, এখন একেবারেই আপনার নতুন যারা আছে, তো তারা যদি এই বিজনেসটা আরম্ভ করতে চায়, তো তারা তারা আসলে কিভাবে আরম্ভ করতে পারে, কি করা লাগবে তার?
তারাও ছোট থেকে চেষ্টা করতে পারে যে আমরাও এইভাবে করে দেখি কিভাবে চলা যায়।
আচ্ছা, তো এখন একেবারে নতুন যারা আছে তারা আপনি যে রান্না করেন বা আপনি যে এই বিজনেসটা আছে আপনার, তো এইটা বলার জন্য কি আপনার মার্কেটিং করতে হবে, কাউকে জানাইতে হবে? আপনি কিভাবে আসলে এই কাস্টমারগুলো পেলেন আপনি? তো অনেকেই আসে যারা রেস্টুরেন্টের মতো করে বাইরে এত ভালো ভালো হোটেল থাকতো আপনার এখানে আসে, তো এটা আপনার আপনার রান্নার কৌশল হোক যাই হোক যেভাবে হোক, কিন্তু আপনি যে ভালো রান্না করেন সেটা আসলে তারা জানলো কিভাবে?
জি, কীভাবে জানলাম, আমি তো দোকানে রান্না করে দিই, তার জন্য আর ঘরেও এর আগে আমি লোকজন খাওয়াইতাম, তারাও জানে যে আমি ভালো রান্না করতে পারি। তার জন্য আর কি দেখলো যে সবাই এখন আমার রান্নার উপরে ই করে।
আপনি আবার আমি দেখছি অনেকেই আসে এই বাসায় এসে খায়, মানে রেস্টুরেন্টের মতোই, এবং অনেকেই অফিস আদালত থেকে আপনার অর্ডার আসে, বড় বড় অর্ডার আমি দেখছি।
হ্যাঁ,
তো সেটা হলো আপনি খুব সুনাম অর্জন করছেন। তো সেটা হলো আসলে এই ব্যবসায় সুনাম অর্জনের জন্য আসলে প্রথম মূল জিনিসটা কি আসলে আপনি মনে করেন?
মূল জিনিস হয়েছে যে ওই দোকান থেকেই শুরু হয়েছে। হ্যাঁ, তারপরে রূপালী ব্যাংক থেকে শুরু হয়েছে। সারেগমি রান্না করিয়া ওই অফিস দিয়ে যে সময় রান্না করতো তখন হেরা আমার কাছে রান্না করতে দিত। আবার রেজিস্ট্রি অফিসে দিয়ে আমার হাতে রান্না করায়।
আচ্ছা আচ্ছা
সপ্তাহে একদিন রান্না করে দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর এই যে একটা চমৎকার একটা business করতেছেন আপনি, তো এই বিজনেসে আপনার আসলে মাসিক কেমন এই ইনকাম হতে পারে?
মাসে 30-40 হাজার টাকা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত খরচ টরচ বাদ দিয়ে 30-40 হাজার টাকা, খুব ভালো একটা স্মার্ট। আসলে এটা আপনার যত কাস্টমার বেশি, যত মার্কেটিংটা বেশি হবে, ততই তো ইনকামটা বেশি হবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই বিষয়ে যে আপনি এই যে মার্কেটিংয়ের যে বিষয়টা যেটা বলবেন, সেটা কি আসলে মানে ভাই কি মার্কেটিং করছে, বিভিন্ন জায়গায় বলছে, এরকম কোনো কিছু হয়েছে?
না, এবেল কিছু হয় নাই, কিন্তু ওই দোকানে রান্না করতে করতে করিয়ে দিতে দিতে মানে সবাই জানছে যে আমি রান্না করতে পারি।
আচ্ছা আচ্ছা। তো এই বিজনেসের আমার কাছে যেটা মূল বেশি মনে হয়, যেটা সবচেয়ে বেশি হলো রান্না খুব চমৎকার হওয়া লাগবে, রান্না সুস্বাদু আর ব্যবহারটা খুব ভালো লাগে, তাই তো?
জি।
আচ্ছা, তারপর আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটি business idea আপনি দিলেন। তো আমি বিশ্বাস করব যে আমার বোনরা যারা আছে, মা বোনরা যারা আছে, এটা দেখে অবশ্যই উপকৃত হবে এবং তারাও এই business আরম্ভ করবে। কারণ হলো বড় বড় জেলা শহর থেকে শুরু করে বড় বড় শহরে খাবারের, ভালো খাবারের, সুস্বাদু এবং হাইজিনিক স্বাস্থ্যকর খাবারের খুবই ডিমান্ড। তো এই বিজনেসটা তাদের জন্য একটা আইকন হয়ে থাকতে পারে এবং চমৎকার একটি business হতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।